একজন ধনী রাজা ছিলেন, যিনি সব কিছুই পেয়েছিলেন, রাজ্য, অর্থ, স্ত্রী, ভোগবিলাস, কিন্তু শান্তি পাননি। একদিন তিনি এক সন্ন্যাসীর কাছে গেলেন ও বললেন, গুরুজি, আমার সব আছে, তবুও মন অস্থির কেন? সন্ন্যাসী হাসলেন, একটা পেয়ালা জল দিয়ে বললেন, রাজন, এই জলটুকু এক ফোঁটা না ফেলেই নদী পর্যন্ত নিয়ে যাও। রাজা সতর্ক হয়ে গেলেন। পথে সুন্দর দৃশ্য, সঙ্গীত, ফুল, সব কিছু থাকলেও তিনি কিছুই দেখলেন না, কারণ জল ফেললে দোষ হবে। নদীর ধারে পৌঁছে সন্ন্যাসী জিজ্ঞেস করলেন, রাজন, পথে কি দেখলে? রাজা বললেন, কিছুই না, আমার মন শুধু জলের দিকেই ছিল। সন্ন্যাসী মৃদু হেসে বললেন, এইভাবে যদি তোমার মন ঈশ্বরের দিকে থাকে, তাহলে লোভ ও কামনা তোমাকে স্পর্শই করতে পারবে না। সেদিন থেকে রাজা ত্যাগের পথে চললেন, আর খুঁজে পেলেন প্রকৃত শান্তি ও মুক্তি। যার মন একাগ্র ও নিঃস্বার্থ, তার কাছেই সত্যিকারের সুখ আসে। লোভ ও কামনা ত্যাগ করলে মন শান্ত হয়, জীবন মুক্ত হয়। পায়রা, যদি আপনারা এই রকম আরও মোটিভেশন গল্প শুনতে চান, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।